তুলে।
এখানে বিয়ে বাড়ীতে বোঁদে করা হচ্ছে, তো আমরা এখানে ভিএনএ এখানে চলে এসেছি। দেখো বোঁদে ছাড়া হচ্ছে এরকমভাবে এদের। এই দেখো, এরা মানে ঝাঁঝিওয়ালা হাতাতে করে বেসনটা দিল ওখানে। আমার ওয়াইফের ছোট মামার বিয়ে, তো আমরা চলে এসেছি আজকে আইবুড়ো ভাত। বিয়ের সমস্ত কিছু আয়োজন হচ্ছে। তো গ্রামের দিকে এখানে বিয়েতে বাড়িতে এই ধরনের মিষ্টিগুলো তৈরি হয়। তো এখানে এরকম সরে যাও সরে যাও সরে যাও সাইডে। তো বোঁদেটা ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার এটাকে রসে ডোবানো হবে বোঁদেটাকে। এই যে এটা ফ্রাই হচ্ছে, ফ্রাই হয়ে গেলেই এটাকে এই সিরাপ বা রসের মধ্যে ডোবানো হবে। দেখো এটাকে রসে ডুবিয়ে দেওয়া হচ্ছে।
আলুটা ছাড়ানো হয়নি ব্যাস।
রসে ডোবানোর পরে এটা একদম আমাদের দোকানের বোঁদের মতো তৈরি হয়ে যাবে।
কিছুক্ষণ ডুবে ফুলবে জিনিস।
হ্যাঁ, কিছুক্ষণ ডোবানোর পর ফুলবে।
দিয়ে কত কত
আর এক দফা ছাড়া হচ্ছে।
এদিকে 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 এদিকে।
আর কি কি তৈরি হবে আজকে?
আরে বোঁদেই হবে।
শুধু বোঁদে হবে?
এবার রাত্রে রান্নাটা হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত, আর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল।
কি কি রান্না হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নিয়ে আয়।
দেখো ড্রপ ড্রপ করে পড়ছে, এটাই বোঁদের শেপ নিয়ে নেবে।
এক করে এরকম করে করে, তারপর একবারে জর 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 করে দিবে।
এই যে প্রচুর দেওয়া হয়েছে, এক কড়া ভর্তি বোঁদে হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে আরো বোঁদে ভাজা হচ্ছে, এই রসে ডুববে আর সুন্দর মুচমুচে বোঁদে তৈরি হয়ে যাবে, রসালো বোঁদে।
এই রোদে বললো বললো এই বললো।
রসে দিয়ে দেওয়া হলো, রসালো বোঁদে হয়ে যাবে এবার। এখন আমাদের গ্রাম বাংলায় এই বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে বোঁদে তৈরির রেওয়াজটা আছে। দেখতে থাকো ভিডিওগুলো, and do share, like and subscribe to our channel.